কঠিন সুন্দর জায়গা। এই যে দেখেন কত সুন্দর করে লাইটিং করছে। এই যে এটা মার্কেট, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে দেখেন, তারপর রাস্তার ওই পাশে সমুদ্র, সমুদ্রের সাইডে আর কি মার্কেট। এই যে পাকিস্তানিরে উপর উড়াই দিছি, পানি পড়তাছে, সুন্দর করে টাইলস দা বানাইছে। এই যে পানি আলা তুল পড়তাছে এই দিক দিয়ে ফইরা, এই যে এই দিক দিয়ে নিচে দিয়ে যাইতাছে। রেস্টুরেন্ট থেকে খাপসা দিয়ে দিছে, দুই প্যাকেট খাপসা দিছে, তারপরে গরুর মাংস দিছে, সাথে দিছে মুরগির মাংস। তারপর আইনা নিচে বিছায়া সোফরা বিছায়া এই যে ডালছে। এখন সবাই মিল্লা খামু।
I am Pakistani.
Bangladeshi,
Nepali.
Nepali, Bangali.
I I am I am only Nepali.
My friend, best friend and best. All two men is my best friend is Mister Nepal.
সমুদ্রের পার সুন্দর করে বানাইছে, কত সুন্দর দেখা যায়। এই যে এটা রেস্টুরেন্ট, এই পাশে মানুষ হাঁটাগুড়ি করে সমুদ্রের সাইডে। এই যে মানুষ বসে থাকে এগুলোর মাঝে, পোস্তার মাঝে কত সুন্দর নিরিবিলি ঠান্ডা বাতাস। এইসব জায়গাতে বসে চাটা খাইলে ভালো লাগবো। এই যে কত সুন্দর। আব্দুল্লাহ ভাই আচ্ছা না?
हाँ, बहुत अच्छा है, खूबसूरत।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে পাকিস্তানির সাথে ঘুরতে যাবো। এই যে পাকিস্তানি মাল লোড করতেছে, মাল লোড করা শেষ হইলে তারপরে যামু। বলো, Pakistani, Nepali, Bangladeshi,
I am Pakistani.
Nepali.
Nepali, Bangali.
I I am I am only Nepali.
My friend, best friend and best. All two men is my best friend is Mister Nepal. Soymun, this Mister Feroz. My friend, this Nepal man. All three men this best and best friend. One him this same, one one this beautiful man.
Like and share.
এই যে ওয়ান টাইম চামচ, তারপরে সোফরা, তারপরে এইগুলো হচ্ছে বিরিয়ানির পার্সেল। হ্যাঁ আরামসে আরামসে। এটা হচ্ছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের গোডাউন। এখানে মাল নিয়ে আইছে, এখানে নামায়া তারপরে যাবো কাতিফ। এই যে ওইটা রেস্টুরেন্ট, এটা রেস্টুরেন্টের গোডাউন। কদিন পরে পরে এখানে মাল দিয়া যায়। এই রেস্টুরেন্টের স্টাফে গল্লক এগর পরিচয়। এই যে মাল দিতাছে, এখন দেন খানা দিয়ে গেছে। এই যে মাত্র খানা দিছে, এই যে খানা, এই যে তিন প্যাকেট দিয়ে গেছে।
রাত্রের বেলা চাউল মুরগি টুরগি এগুলা বেশি হয় না, তারপরে একবারে কল দেয়, আইসা নিয়ে যায়। এই যে আমাদের কোম্পানি এখানে, আর এখানে রেস্টুরেন্ট, আর এখানে মাল দেয়। অনেক কিছু নেয়, প্রতিদিনই নেয়, মাঝে মাঝে আমার দেয় মুরগি টুরগি, তারপরে খাপসা খাই আমি। এই যে এখনো মাল নিয়ে আইছে, এখনো দিয়ে গেছে, তিন প্যাকেট দিয়ে গেছে যে গাড়ির ভিতরে। এখন আপনাদেরকে দেখাইলাম যেটার ভিতরে মাল নামাইতেছে, এইটা ছিল আগে রেস্টুরেন্ট, তারপরে আপনার অনেক বছর হয়ে গেছে দেখিয়া এটা বন্ধ করে দিছে, ওই পাশে বানাইছে, এখন এটার ভিতরে মাল রাখে। এটা বানাই লাইছে গোডাউন, আর ওই পাশে নতুন করে বানাইছে রেস্টুরেন্ট। মাল নিয়ে গেছে, তারপরে মোদিরে তিন প্যাকেট খাপসা দিয়ে দিছে, বলছে নিয়ে যা তোরা সবাই মিল্লা খাইস। তারপরে যে হের কোম্পানিতে আইছি, হ্যাঁ সোফরা লইছে রুমের ভিতরতে, আলা বিরিয়ানির পার্সেল নিচে বিছাইবো, বিছাই উপরে সোফরা দিয়া ডাইলা দিব। আর এইভাবে এরা সবসময় খায়, প্রায় সময় মাল নিয়ে গেলে হ্যাঁ করে খাপসা দিয়ে দেয়, আমার মাঝে মাঝে কল দেয়, আমি এসা খাই। এই যে সোফরা বিছাইছে, এখন এগুলা ডাইলা সবাই খামু, খাইয়া পরে যামু কাতিফ, এইদিকে গিয়া ঘুরমু, তারপরে যামু দাম্মাম, সারে দুনিয়া ঘুইরা তারপরে রুমে আসমু। আগে খাইয়া লই, খাপসা দিয়ে দিচ্ছে গরম গরম খাপসা, আগে খাইয়া তারপর যাইতে হইব। আর এইগুলো আপনার গরুর মাংস দিছে, মুরগির মাংস দিছে, মানে দুই ফত দিয়ে দিছে, বলছে লয়ে যা গিয়া খা সবাই মিললা। আমাদের দেশের মানুষের সাথে আমার বেশি একটা মিলে না, তাই আমি বাইরের কান্ট্রির মানুষের সাথে চলি, পাকিস্তানি, তারপরে নেপালি, বেশিরভাগই পাকিস্তানিদের লগে সম্পর্ক আমার। আমার সবচেয়ে বেশি বন্ধু পাকিস্তানি। সৌদি আরবে আমি বেশিরভাগই পাকিস্তানিদের সাথে চলি, ঘুরি। এই যে ডালছে, ডাইলে এখন খালি শুরু করে দিমু খাওয়া, খাইয়া টাইয়া তারপরে যামু। আর এইখানে আপনার চারজন হইছে পাকিস্তানি আর একজন নেপালি, আর আমি বাংলাদেশি, মানে চারজন পাকিস্তানি, একজন নেপালি, একজন বাঙালি। তারপরে এই যে খাপসা ডালছে, এখন খামু, খাইয়া টাইয়া তারপর বের হমু।
अस्सलाम वालेकुम रहमतुल्लाहि व बरकातहू।
भाई लोग कैसे हैं? ठीक है, खैरियत से हैं?
और क्या हाल है? सब ठीक ठाक? ये देखो,
तबीयत ठीक है, आप सब खैरियत से हैं?
ये चीज इधर क्यों ना खाना इधर है?
देखो
तमाम सऊदी अरबिया।
ये, हाँ हाशिम भाई, हाजी हाशिम भाई, फद्दल।
हासिम का इंटरव्यू करो। नहीं क्या कुछ बोलो? हाँ।
हाँ हाँ <laughs> बस यही बोल दीजिए ना, बहुत काफी है।
मैं क्या बोलूं, मुझे कुछ पता नहीं।
हाँ एजाज,
जी जी।
हाँ हाजी जाहिद,
हाँ सलाम वालेकुम जी भाई लोग, क्या हाल है? खैरियत ठीक ठाक।
फद्दल फद्दल, ताल ताल ताल।
अभी हमारा नाश्ते का टाइम हुआ है, तो इधर चावल चावल अच्छा गोश्त वोश्त लाया है।
बस लाइक करो, शेयर करो एंड फॉलो करो।
आज हमारा फेरोज का।
খাওয়া শেষ, তারপরে পাকিস্তানি নামাজ পড়ছে, আমারে বলছে তুই দশ মিনিট বস, আমি নামাজটা পড়ে আসি। তারপর আমি বৈশা বৈশা মোবাইল টিপছি, হ্যাঁ নামাজ পড়ছে। এই যে এখন গাড়ির ভিতরে উইটাই একটু সামনে আইসা, কোম্পানি থেকে একটু সামনে আইসাই পেট্রোল পাম্প, তারপরে এখান থেকে তেল বইরা লইব, গাড়ির মাঝে তেল নাই, বলতেছে তেলটা বইরা লইলে নিশ্চিন্তা, যেখানে খুশি এখানে যাইতে পারমু। তারপর বলছে ফুল দিত, নাইনটি ওয়ান ফুল দিত। আর এটা আমাদের বাংলাদেশি, যেখান থেকে তেল ভরতে আইছি এটা আমাদের বাংলাদেশি। তারপর তেল বইরা আইসা পড়ছি সামনে, এই যে রাস্তার ওই পাশে লাইটিং দেখতাছেন, ওইটা একটা মার্কেট। আর এইটা দেখতেই পারতাছেন নদীর মতো, মানে সমুদ্র। তারপরে যে সমুদ্র ফাঁসিয়া আইসা পড়ছি মার্কেটের সামনে। এখন সামনে গিয়া গাড়িটা রাখমু, রাইখা ভিতরে যামু, ভিতরে গিয়ে ঘুরমু, ঘুরা গেরা দেখমু কেমন। আমরা এখন বিশাল বড় এক মার্কেটের সামনে। এই যে এটা মার্কেট, ওই পাশে পানি মানে সমুদ্র। কঠিন সুন্দর জায়গা। এই যে দেখেন কত সুন্দর করে লাইটিং করছে। এই যে এটা মার্কেট, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে দেখেন, তারপর রাস্তার ওই পাশে সমুদ্র, সমুদ্রের সাইডে আর কি মার্কেট।
New market ऐसे बोलो, न्यू मार्केट।
wow,
हाँ, समंदर सागर न्यू मार्केट।
আমি আর পাকিস্তানি আজকে মার্কেট ঘুরমু, তারপরে যামু। এই যেগুলো সব জ্যাকেট, দামি দামি জ্যাকেট, আহ ভিআইপি।
तस्वीर निकाल, तस्वीर है, पिक्चर पिक्चर निकाल।
এসব জায়গাতে ঘুরলেও ভালো লাগে। এই যে দেন কত সুন্দর পরিষ্কার, নিট এন্ড ক্লিন, দেখার মতো জায়গা। এই যে এগুলোর ভিতরে সব জামা কাপড়, জুতা, দেখেন ডিজাইনটা কত সুন্দর। রাত্রের বেলা সৌদি আরবে ভালো লাগে, দিনের বেলা তো রোদ থাকে। এই যে কত সুন্দর, এই যে পানি পড়তাছে। হুম, ওই পাশে সৌদিরা খাবার খাইতেছে। এই যে পারফিউমের, লেডিস পারফিউম। এইখানে সব নামি দামি মানুষ আসে, আজনবী নাই বললেই চলে। হুম, পুরা দাম্মাম শহরটা ঘুরা লাইছি, আর কোনো বাহি নাই দেখার মতো। এই যে পানি পড়তাছে, আল্লাহ তুলে এইভাবে পানি পড়ে। ওয়াও। মাঝে মাঝে আমার ফলোয়ার্সের সাথে দেখা হয়। এখন একটা ফলোয়ার্সের সাথে দেখা হয়েছে। এই যে খুবই সুন্দর বাচ্চারা খেলতাছে, লাইটিং করা কত সুন্দর দেখেন। বেশিরভাগই মহিলারা, পুরুষ মানুষ দুইটা, মহিলা মানুষ চারটা।
পাকিস্তানি গেছে প্রস্রাব করতো, ভিতরে ওয়াশরুম, হ্যাঁ নাকি প্রস্রাব প্রস্রাব করতে যা, প্রস্রাব করে আমি দাঁড়াইছি। কতটা পরিষ্কার দেখছেন, একটা কোনো ময়লা টয়লা নাই। বাথরুমও ভিআইপি বাথরুম। প্রস্রাব টস্রাব করছি, হাত মুখ ধুইছি, এখন ঘুরমু টুরমু এইখানটা, তারপর আবার চইলা যামু। ছোট ছোট বাচ্চা এই যে সৌদিরা নিয়ে আসতেছে, বউ বাচ্চা নিয়ে ঘুরে এইসব জায়গাতে। এখানে গান টান নাইস মাইস হয়, এই যে সুন্দর করে বানায় রাখছে। বিশাল বড় ইয়া এরিয়া, দেখার মতো জায়গা। এই যে এটা আপনার একটা সাগরে ধরতে পারেন, মানে সাগরের সাথে কানেক্ট আছে, ছোটখাটো একটা সমুদ্র। এই যে সমুদ্রের পার সুন্দর করে বানাইছে, কত সুন্দর দেখা যায়। এই যে এটা রেস্টুরেন্ট, এই পাশে মানুষ হাঁটাগুড়ি করে সমুদ্রের সাইডে। এই যে মানুষ বসে থাকে এগুলোর মাঝে, পোস্তার মাঝে কত সুন্দর নিরিবিলি ঠান্ডা বাতাস। এইসব জায়গাতে বসে চাটা খাইলে ভালো লাগবো। এই যে কত সুন্দর। আব্দুল্লাহ ভাই আচ্ছা না?
हाँ बहुत अच्छा है, खूबसूरत बना मार्केट, अच्छा बने।
এই যে দেখছেন এগুলোতে মানুষ বসে থাকে, মাছ ধরে। এই যে পাশে ফোস্তা আছে, এই সিরিয়াল দা সবগুলোর মাঝে ফোস্তা এরকম, এই ফোস্তার মাঝে মানুষ বসে থাকে। ঠান্ডা বাতাস, নিরিবিলি, এইসব জায়গাতে বসে গল্প করলে খুব ভালো লাগবো। দিনের বেলা হয়তো আরো সুন্দর লাগতো, রাত্রের বেলা তো বেশি একটা দেখা যায় না, তারপর রাত্রে সুন্দর।
इसके अंदर चलो,
চলো ঘুমায়।
आज करोगे सुंदर हो जाएगा ज़्यादा।
বাংলাদেশি এন্ড পাকিস্তানি দু আদমি ঘুম রায়।
एंजॉय कर रहे हैं।
এই যে বাচ্চাদের গাড়ি, বাচ্চারা এখান থেকে নিয়ে খেলে। বেশিরভাগই বাচ্চারা এইসব জায়গাতে ঘুরে, বাচ্চারা খেলে, দৌড় পারে, খুব ভালো লাগে। এই যে বাচ্চাদের গাড়ি, হুম,
उसी में जाएगा अरे जहाँ अभी हम आए तो चल जाएगा।
এই যে পানি পড়তা আছে বেদম, উপরে গাছ, নিচে দা পানি পড়তাছে।
सब बच्चों का है भाई।
বেশিরভাগই মহিলা মানুষ, পুরুষ মানুষ নাই বললেই চলে। দুইটা পুরুষ, চারটা মহিলা।
দিনে কাজ করি, রাত্রে হইলে ঘুরি, এটাই আমাদের প্রবাসীদের জীবন। দিনের বেলা কাজ, রাত্রে ঘুরি।
बुरी सुंदर <laughs> सब सुंदर है इधर देखो,
পাকিস্তানি খেয়াল সালে
ये सुंदर है घूमने हम लोग सारा मेरा दोस्त के साथ, सुंदर है जगह,
সুন্দর হ্যাঁ। রাত্রের বেলা ভালো আসে না ক্যামেরা, দিনের বেলা সুন্দর আসে, রাত্রের বেলা গাঁজা করে ডক দেওয়া যায়।
भालो आसी सुंदर है।
সাগর পাড়ের বাতাস খুব ভাল লাগে, ঠান্ডা বাতাস। আজকে তেমন একটা মানুষ নাই, খুব কম, মাঝে মাঝে প্রচুর মানুষ হয়। আজকে আমরা আইছি না, আজকে এই কারণে মানুষ নাই। ঘুরলাম, দেখলাম। সব দেশেই মহিলা মানুষ বেশি, যেই দিকে যাই এই দিকেই শুধু মহিলা মানুষ আর বেডি মানুষ, সব বেডি। এই যে ভিতরে বসে খানা খাইতেছে, সব বেডি।
हाँ।
এই যে পাকিস্তানিরে উপর উড়াই দিছি, পানি পড়তাছে, সুন্দর করে টাইলস বানাইছে। এই যে পানি আলা তুল পড়তাছে এই দিক দিয়ে ফইরা, এই যে এই দিক দিয়ে নিচে দিয়ে যাইতাছে। রমজান মাস আইসা পড়ছে, আঠারো তারিখ থেকে রোজা। এই যে রমজান মাসের গেট টাঙাইছে সুন্দর কইরা, এই যে ভিতরে ইয়া টিয়া লাগাইছে সব রমজান মাসের জন্য। কত সুন্দর দেখেন রাস্তার পাশে দা এত সুন্দর করে লাইটিং করছে, দেখার মতো জায়গায়। যে খেজুর গাছগুলা কত সুন্দর দেখা যায়। দেন চলে যাইতেছি রুমে। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ নেক্সট টাইম ভালো ভিডিও আসতেছে।